অবশেষে সাজানো গোছানো সেই টোনাটুনির সংসারটা ভেঙেই গেল। একটা সংসার ভাঙা যত সহজ, গড়া ঠিক ততটাই কঠিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই নতুন সাজানো সংসারটা দেখার জন্য অনেক অপেক্ষা করতেছেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে শেয়ার করবো। আসলে একা হাতে যেহেতু সবকিছু সামলাচ্ছি, তাই প্রপারলি এখনো গুছিয়ে উঠতে পারি না। আজকে ভয়েসটা একটু অন্যরকম হতে পারে। যেদিন সংসারটা ভেঙে গেল সেদিন সকালবেলায় ইলিশ মাছ ভেজেছিলাম, সাথে ইলিশ মাছের ডিমও ভেজেছিলাম। কারণ সংসার যেহেতু ভেঙেছে, আমাকে জোড়া লাগাতে হলে তো অনেক কষ্ট করতে হবে। সংসারটা ভাঙার পর আজকে বুঝতে পেরেছি যে একটা সংসার গড়ার জন্য কত কিছু লাগে, কত কষ্ট করতে হয়। সকালে আজকে ভাত খেয়েছি, তারপর আমি কখন ভাত খাবো সেটা তো জানি না, কারণ অনেক কাজ করতে হবে। এই তো আমার সেই সাজানো গোছানো কিচেনটা, যেখানের অর্ধেক সময়টা আমি পার করেছি, সেখানে আমি সবকিছু একদম খালি হয়ে গেছে। এখন যাওয়ার সময় সবকিছু ক্লিন করব। সায়ানো শেষবারের মতো সে বারান্দাটা দেখতেছে। আসলে ভালো কিছু পেতে হলে অনেক কিছুই স্যাক্রিফাইস করতে হয়। সংসার ভাঙার কারণে যতটা না খারাপ লেগেছিল, তার থেকে আমার বেশি খারাপ লেগেছে আমার প্রিয় আপুদের জন্য। কারণ আমার 3 দিন টোটালি হচ্ছে আমার নেট ছিল না, আমি অফলাইনে ছিলাম, আমার পোস্টগুলো শিডিউল করা ছিল, পেজে সেরকম একটা সময় দিতে পারি নাই। তো এদিকে হচ্ছে আপা চলে এসেছে, আমি যতটুকু ক্লিন করা করে দিয়েছি, এখন আপা জাস্ট ফ্লোরটা ক্লিন করবে। এই তো সাজানো গোছানো সংসারটা কয়েক মিনিটের মধ্যে একদম ভেঙে গেল, তাই না? আসলে গড়তে যতটা না সময় লাগে, ভাঙতে কিন্তু একদমই সময় লাগে না। তাই শেষবারের মতো আমার টোনাটুনির বাসাটা আবার দেখে ফেললাম। সায়ান যখন আমার পেটে ছিল তখন আমি বাসায় এসেছিলাম, আর সায়ান এখন কত বড় হয়ে গেছে। যাই হোক, নতুন সংসারে পা দেওয়ার পরই দেখলাম শাশুড়ি মাছ ভুনা করে নিয়ে এসেছে, সাথে ভাত রান্না করেছে, কি সুন্দর করে সবকিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে এসেছে। আবার আমার পছন্দের শুটকি ভর্তা, আমার শাশুড়ির হাতে শুটকি ভর্তাটা অনেক মজা হয়। বাসায় আমার নতুন ফার্নিচারও চলে এসেছে। আসলে সব রুমের ভিডিও করা হয়নি, কারণ তখন একদম এলোমেলো অবস্থায় ছিল, ভিডিও করার মতো সিচুয়েশন ছিল না। এর মধ্যে আমার দেবরও চলে এসেছে, কারণ সে ডাক্তার দেখাবে, তার কারণে হচ্ছে বাইরে থেকে খাবার আনা হয়েছিল। যেহেতু আমি কিচেনের প্রপারলি হচ্ছে কোনো কিছুই সেট করতে পারি নাই, তো হাজি মোবারক বিরিয়ানি থেকে হচ্ছে বিরিয়ানি আনা হয়েছিল। এটা দিয়ে হচ্ছে আমাদের রাতে খাওয়া দাওয়া হয়ে গেছিল। আর আমি একা হাতে সবকিছু গোছাতে গোছাতে এতটাই ক্লান্ত হয়ে গেছিলাম কি আর বলবো, কারণ পরের দিন সকালবেলায় আমার পরীক্ষা ছিল। তখন আমার মাথায় অনেকগুলা টেনশন ছিল, কিভাবে হচ্ছে কালকে পরীক্ষা দিতে যাব আর কিভাবে কখন গুছাবো সবকিছু। সংসারে জিনিস তো আর কম না, টোনাটুনির ছোট্ট সংসার হলে কি হবে, এবার গুছাতে গিয়ে একদম হাঁপিয়ে গেছি। পরীক্ষা দিয়ে আসার পর আপনাদের ভাইয়া চটপটি এনেছিল, এখন এই তো রান্না বান্না শুরু করে দিলাম। যেহেতু দেবর বাসায়, তাই ভাবলাম একটু ইলিশ মাছ ভুনা করি, সাথে মুরগির মাংস রান্না করবো আর বেগুন ভাজা করব। ভাবলাম শর্টকাটে এইটুকু আয়োজন করে ফেলি, এর চেয়ে বেশি কিছু আর করতে পারি নাই তখন, কারণ আমার শরীরটা একদম ছেড়ে দিয়েছিল। তো আমি হচ্ছে প্রপারলি রান্নার ভিডিও করতে পারি নাই, যেহেতু আমার হচ্ছে লাইটিং এর সেট দেওয়া হয় নাই, রান্নাঘরে সবকিছু একটু এলোমেলো অবস্থায় ছিল।
ইলিশ মাছটা বেশি করে পেঁয়াজ দিয়ে ভুনা করেছিলাম, যেহেতু একটু কড়া করে ভেজেছি, আর আমাদের বাসায় তো ইলিশ মাছটা ভাজাই বেশি পছন্দ করে সবাই। সাথে একটু বেগুন ভাজাও করেছিলাম, যেহেতু ইলিশ মাছ ছিল ভাবলাম বেগুন ভাজা হলে খারাপ হবে না, ভালোই লাগবে। পরীক্ষা দিয়ে এসে কোনো রকম বোরকাটা পরে হচ্ছে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম। তারপর মাছ মাংস এগুলো বের করে নর্মাল হতে যতক্ষণ সময় লাগে তারপরে রান্নাবান্না বসিয়ে দিয়েছি, কারণ একদিন যাবত তো টোটালি হচ্ছে বাসায় রান্না হচ্ছিল না, তাই ভাবলাম যে তাড়াহুড়া করে রান্না করি, সবাই একটু ভালো মতো খেতে পারবে। এই তো শর্টকাটে হচ্ছে বেগুনগুলো ভাজার পর এই তো আমি টেবিলে সবকিছু গুছিয়ে নিলাম। বেগুন ভাজার সাথে আলু দিয়ে একটু মুরগির মাংস মাখা মাখা করেছিলাম, আর বেশি করে পেঁয়াজ দিয়ে ইলিশ মাছ ভুনা করেছিলাম। আমার নতুন সংসারে প্রথম রান্নাবান্না। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।